সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু এই যে ভিডিওটা অর্থাৎ এই সংটা কিন্তু অনেকটাই ট্রেন্ডিংয়ে, চাইলে আপনারাও কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। এর জন্য আমাদের capcut অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে এবং হচ্ছে যে প্রথমে একটি ভিডিও ক্লিপ এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা যেটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করবেন। করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো। ওকে, capcut অ্যাপ্লিকেশনটিকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন এখান থেকে আমরা একটি 8 সেকেন্ডের প্রথম ভিডিও লিরিক্স ক্লিপ অ্যাড করব এবং হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, দেন হচ্ছে আমরা ইনটেক ওয়াটারমার্ক তাহলে অবশ্যই রিমুভ করবে, এর জন্য এরপর হচ্ছে আমরা ফটোস অ্যাড করার জন্য প্লাস আইকন, তারপর ফটোস অপশনে চলে যাব। এরপর হচ্ছে আমরা এইখান থেকে তিনটির মতো পিকচার সিলেক্ট করবো। আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে এই পিকচারগুলো সিলেক্ট করলাম এবং হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করবো। ওকে, অ্যাড অপশনে ক্লিক করব। এরপর পিকচারগুলোকে আমাদের ফুল ফ্রেম করে নিতে হবে আমাদের যেই রেশিও অনুযায়ী। জাস্ট পিকচারে ক্লিক করবো এবং ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন জাস্ট জুম করে নিব। ওকে, তো জুম করে নেওয়ার পর এখন আমাদের হচ্ছে এখানে মিউজিক অ্যাড করতে হবে। এর জন্য আমরা এখান থেকে অ্যাড অডিও, তারপর এক্সট্রাক্টেডে, এরপর ভিডিও আকারে মিউজিকটি দেওয়া থাকবে। এখান থেকে আমরা জাস্ট যে মিউজিকটি আছে ওইটার উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর ইনপুট সাউন্ডে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের মিউজিকটি এখানে চলে আসবে। এবার হচ্ছে ফটোসের ডিউরেশন অ্যাডজাস্ট করবো। জাস্ট প্রথম পিকচারের ডিউরেশনটা আমরা অ্যাডজাস্ট করবো। ওকে, এখানে যেই 3.0 আছে এটাকে আমরা 3.6 করবো। ওকে, এটাকে আমরা 3.6 করে দেবো জাস্ট প্রথম পিকচারটা, এবং লাস্টের যে দুইটা পিকচার এই দুটো ডিউরেশন আমরা পরে অ্যাডজাস্ট করবো। ওকে, আমি যেটা বলছি এই দুটো ডিউরেশন কিন্তু আমরা পরে অ্যাডজাস্ট করবো। জাস্ট প্রথমটা আমরা নিলাম, নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা অ্যানিমেশন অ্যাড করব। প্রথম পিকচার ক্লিক করবো, অ্যানিমেশনে ক্লিক করব এবং এখান থেকে কম্বোতে চলে যাবে। এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবো। আমরা রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা প্রথম পিকচারের জন্য ওভাল নামে অ্যানিমেশনটাকে সিলেক্ট করব। ওকে, ওভাল অ্যানিমেশনকে সিলেক্ট করার পর টিক অপশনে ক্লিক করবো। ওকে, তো এবার হচ্ছে আমরা যেটা করব, দুইটার কাজ কিন্তু এখনও বাকি আছে, আমরা কিন্তু পরে স্টেপ বাই স্টেপ এখানে করব। তো ইফেক্ট অ্যাড করে নিব। ওকে, তো ফটো স্টার পজিশনে আসবো, আসার পর এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবো। এবার হচ্ছে ভিডিও ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে চলে যাবো আমরা নাইট ক্লাব ক্যাটাগরিতে। এখানে হিউজ পরিমাণে ইফেক্ট আছে। ওকে, এর ভিতর থেকে আমরা আস্ট্রাল যে ইফেক্ট আছে এটাকে সিলেক্ট করব, টিক অপশনে ক্লিক করব। এটা লেয়ারটাকে ভিডিওর ফটোসের প্রথম ফটোর স্টার্ট থেকে ইন পজিশন অবধি। ওকে, এবার দ্বিতীয় পিকচার ক্লিক করব, সরি এখান থেকে আবার এই যে পিকচার স্টার্ট পজিশন, অর্থাৎ যেই পজিশন থেকে আমরা ইফেক্ট অ্যাড করলাম, আবার দেন ভিডিও ইফেক্ট।
ওকে, এখান থেকে আমরা এখান থেকে আবারও নাইট ক্লাব ক্যাটাগরি থেকে শেক ইফেক্টকে সিলেক্ট করব, টিক অপশনে ক্লিক করব, অ্যাডজাস্টে ক্লিক করব, এটাকে ইন্টেন্সিটিটাকে আমরা 20-র মধ্যে রাখবো। ওকে, 20, টিক মার্ক, এটাকে প্রথম ফটোস অবধি আছে ডিউরেশন। ওকে, এবার লাস্ট একটি ইফেক্ট অ্যাড করার জন্য ফটোসের আবার স্টার পজিশন এবং হচ্ছে এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করব। এবার হচ্ছে এখান থেকে আমরা নাইট ক্লাব ক্যাটাগরি থেকেই হচ্ছে থার্ড একটি ইফেক্ট অ্যাড করব, সেটা হচ্ছে হোয়াইট ফ্ল্যাশ 2 ইফেক্টটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করবো। ওকে, তো এইটার লেয়ারটাকে আমরা ভিডিওর ইন, অর্থাৎ এটাকে আমরা পরে অ্যাডজাস্ট করবো, যেহেতু ভিডিও ইন পজিশন এখনও পর্যন্ত ঠিক হয় না। ওকে, তো আমরা এখন যেটা করবো, প্রথম পিকচারে অ্যানিমেশন, দেন হচ্ছে ইফেক্ট কিন্তু অ্যাপ্লাই করা কমপ্লিট এবং ডিউরেশন। এবার দ্বিতীয় এবং তৃতীয় পিকচার। ওকে, তো আমরা এখন যেটা করব, দ্বিতীয় পিকচার ক্লিক করব, স্টাইলে ক্লিক করবো। ওকে, এবং হচ্ছে এখান থেকে আমরা ফ্রি যে একটা স্টাইল দেখবো, ক্যামেরা শেক। ওকে, তো আমরা এই যে ক্যামেরা শেক এই ইফেক্টটাকে সিলেক্ট করব। এখান থেকে আমাদের জেনারেটিং হচ্ছে, জাস্ট 2 থেকে 5 মিনিট 5 সেকেন্ড মতো ওয়েট করতে হবে। এর ভিতরে কিন্তু আমাদের স্টাইল ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। ওকে, এবং এখান থেকে আমরা আবার টিকমার্ক, দেন তৃতীয় ইফেক্ট স্টাইল এবং হচ্ছে ক্যামেরা শেক। ওকে, তো এটাও জেনারেটিং হবে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, হয়ে গেছে, টিকমার্ক ক্লিক করব। তো এইবার হচ্ছে আমাদের ডিউরেশন অ্যাডজাস্ট করবো। এখান থেকে আমাদের যে দ্বিতীয় পিকচারটা আছে এটার ডিউরেশন রাখবো হচ্ছে 2.4। ওকে, এবং এই যে হচ্ছে থার্ড পিকচারটি আছে, থার্ড পিকচারটি আমাদের মিউজিক বরাবর, মিউজিক যতটুকু থাকবে তেমনটা এই পজিশন, এখান থেকে স্পিড করে এক্সট্রা অংশটুকু ডিলিট। ওকে, এখান থেকে লাস্ট যে ক্লিপটি এটাকে আমরা ডিলিট করে দিব, ডিউরেশনের সাথে অ্যাডজাস্ট। তো এবার হচ্ছে আমরা ইফেক্টের ব্যাপারে, যে ইফেক্টে আমরা এখানে যে তিনটা ইফেক্ট আছে, এইখান থেকে জাস্ট আমাদের ভিডিওর ইন পর্যন্ত হবে হোয়াইট ফ্ল্যাশ 2 ইফেক্টটা, এই ইফেক্টটাকে আমাদের ভিডিও ইন পজিশন অবধি করে দিতে হবে। ওকে, তাছাড়া যে প্রথম দুইটা ইফেক্ট আছে এই দুইটা এরকমই থাকবে। তো এখন যদি আমরা জাস্ট এখান থেকে প্লে করি, আমরা ভিডিওর কাছে সাউন্ডটাকে মিউট করে আপনাদেরকে দেখাই। ওকে, যদিও কিছুটা ল্যাগ দিতে পারে যেহেতু স্ক্রিনে চলতেছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো সাউন্ডটাকে হাইড করে রাখার কারণ হচ্ছে কপিরাইটের সমস্যা। তো প্রিভিউতে যে ভিডিওটা দেখছেন হু কিন্তু এরকম একটি ভিডিও। ওকে, তো আশা করি খুব সহজে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। এছাড়া যদি কোথাও সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটিকে সেভ করে দিলে ভিডিও রেজলিউশন 1000 রাখবো, রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করবো। এখান থেকে আপার আইকনটাতে ক্লিক করলে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে শুরু হবে। এখানে 100% হলে ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।